আপনি কি জানেন কানাডা কখন গঠিত হয়েছিল? কত ভাষায় কথা হয় এখানে? চলুন আজ জানি কানাডাকে ভেতর থেকে, ইতিহাস, জীবনধারা, প্রকৃতি এবং এর ভবিষ্যৎ সম্ভাবনা। আমি সাইফুল, শুরু করছি কানাডার ভেতর বাহির। কানাডা আদিবাসীদের বসতি ছিল হাজার হাজার বছর আগে। ইউরোপিয়ানরা আসে পনেরোশো চৌত্রিশ সালে। আঠারোশো সাতষট্টি সালে ক্যানেডিয়ান কনফেডারেশন হয়, জন্ম হয় আধুনিক কানাডার। উনিশশো বিরাশি সালে তারা নিজেদের সংবিধান পায়, কানাডা অ্যাক্ট নাইনটিন এইটি টু। এখন কানাডা একটি সার্বভৌম দেশ, কিন্তু ব্রিটিশ রাজতন্ত্রের অধীনে রয়েছে, কনস্টিটিউশনাল মোনার্কি। পনেরোশো চৌত্রিশ সালে বর্তমান কানাডার অঞ্চলে ইউরোপিয়ানদের আগমন হয়, বিশেষ করে ফরাসি বা ফ্রেঞ্চ অভিযাত্রী। এদের মধ্যে অন্যতম ছিলেন জাক কার্টিয়ার, যিনি ছিলেন প্রথম ইউরোপীয় অভিযাত্রী যিনি সেন্ট লরেন্স নদী ধরে কানাডার ভেতরে প্রবেশ করেন। ইউরোপিয়ানরা কি করেছিল কানাডাতে? প্রথমত, তারা জমি আবিষ্কার ও দখলের চেষ্টা করেছিল। জাক কার্টিয়ার প্রথমে নিউফাউন্ডল্যান্ড ও কুইবেক অঞ্চলে পৌঁছান। তিনি জায়গাটিকে ফ্রান্সের নামে দাবি করেন। স্থানীয় আদিবাসীদের সঙ্গে, যেমন মিকমাক ও ইরোকোয়ের সঙ্গে যোগাযোগ করেন, কখনো বন্ধুত্বসুলভ, আবার কখনো সহিংস। দ্বিতীয়ত, ফার ট্রেড বা পশম ব্যবসা শুরু করেন। ইউরোপিয়ানদের প্রধান লক্ষ্য ছিল ব্যবসা করা, বিশেষ করে বিভিন্ন পশুর লোম সংগ্রহ করা। ফরাসিরা ও পরে ব্রিটিশরা আদিবাসীদের সঙ্গে ফার ট্রেড শুরু করেন। আদিবাসীরা পশুর লোম দিত আর ইউরোপিয়ানরা দিত অস্ত্র, লোহার জিনিস, কাপড়। এরপরে তারা উপনিবেশ বা কলোনি স্থাপনের চেষ্টা করেন। কার্টিয়ার এবং পরবর্তীতে স্যামুয়েল শ্যাম্পলেন চেষ্টা করেন ফরাসি বসতি গড়তে। শ্যাম্পলেন ষোলোশো আট সালে কুয়েবেক সিটি প্রতিষ্ঠা করেন, যা ফরাসি কানাডার সূচনা করে। প্রথম দিকের দখল প্রচেষ্টা ব্যর্থ হয়, কারণ চরম আবহাওয়া, প্রচণ্ড ঠান্ডায় অনেক ইউরোপিয়ান মারা যায়, খাদ্য ও বিশুদ্ধ পানির অভাব, স্কারভি রোগে অনেকে মারা যায়, স্থানীয় আদিবাসীদের সঙ্গে দ্বন্দ্ব, ততটা স্বর্ণ বা ধনসম্পদ তারা খুঁজে পায়নি, অজানা ভূখণ্ডে নেভিগেশন ও বসতি গড়ার সমস্যা।
তবে তারা পুরোপুরি চলে যায়নি, বরং কিছু বছর পর আবার ফিরে আসে আরও ভালো প্রস্তুতি নিয়ে এবং তখন বসতি স্থাপন ও উপনিবেশ গঠনে সফল হয়। চলতে থাকে ফরাসি ও ব্রিটিশদের মধ্যে নিয়ন্ত্রণের লড়াই, যার ফলাফল ছিল সতেরোশো তেষট্টি সালে ব্রিটিশদের জয় এবং কানাডা ব্রিটিশ উপনিবেশে পরিণত হয়। এখন কানাডা একটি স্বাধীন ও সার্বভৌম দেশ, কিন্তু রাষ্ট্রপ্রধান হিসেবে এখনও ব্রিটিশ রাজপরিবারের একজন সদস্য আছে। তবে সেই রাজা বা রানী সরকার পরিচালনা করেন না, শুধুমাত্র প্রতীকী নেতা হিসেবে আছেন। সংবিধান অনুযায়ী রাজা আছেন, কিন্তু তার ক্ষমতা সীমিত এবং নির্বাচিত প্রধানমন্ত্রী এবং সংসদই কানাডার আসল শাসক। মার্ক কার্নি চোদ্দ মার্চ দুই হাজার পঁচিশে কানাডার চব্বিশতম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। তিনি লিবারেল পার্টির নেতা হয়ে প্রধানমন্ত্রী হন। তার আগে তিনি ছিলেন ব্যাংক অফ কানাডা এবং ব্যাংক অফ ইংল্যান্ডের গভর্নর, অর্থনীতিতে অভিজ্ঞ ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন। কানাডা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ। এর আয়তন প্রায় নয় দশমিক নয় আট মিলিয়ন বর্গ কিলোমিটার। এই দেশ জুড়ে রয়েছে বিশাল পর্বত, হ্রদ, নদী, বন ও খোলা প্রান্তর। নায়াগ্রা ফলস বিশ্বের সবচেয়ে জনপ্রিয় জলপ্রপাত। ব্যানফ জ্যাসপার ন্যাশনাল পার্ক, যেখানে পাহাড়, হ্রদ আর হিমবাহ মিলেমিশে এক অসাধারণ সৌন্দর্য তৈরি করেছে। রকি মাউন্টেন্স, বিস্ময়কর পর্বতমালা। নর্দার্ন লাইটস, কানাডার উত্তর অংশে আপনি দেখতে পারেন অরোরা বোরিয়ালিস। এখানে চারটি ঋতু আছে: গ্রীষ্ম, শরৎ, শীত, বসন্ত। শীতকাল অনেক জায়গায় খুবই ঠান্ডা হলেও প্রাকৃতিক সৌন্দর্য বরফে ঢাকা এক অপূর্ব অভিজ্ঞতা দেয়। কানাডার বর্তমান জনসংখ্যা প্রায় চার কোটি পনেরো লক্ষ আটচল্লিশ হাজার সাতশো সাতাশি জন। এখানে রয়েছে বহু জাতির লোক, যাদের বলা হয় মাল্টিকালচারাল সোসাইটি। সরকারি ভাষা দুটি, ইংরেজি ও ফ্রেঞ্চ। তবে আপনি শুনতে পাবেন বাংলা, হিন্দি, ম্যান্ডারিন, আরবি, ফার্সি, পাঞ্জাবি, প্রায় সব বড় ভাষাই। শহরগুলিতে বৈচিত্র্যের অভাব নেই। মিসিসাগা, টরন্টো, মন্ট্রিয়াল, ভ্যানকুভার, সবখানেই মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করে।
কানাডার শিক্ষা ব্যবস্থা বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ। সরকার পাবলিক স্কুল থেকে গ্রেড টুয়েলভ পর্যন্ত ফ্রি শিক্ষা দেয়। সেরা বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে রয়েছে University of Toronto, McGill University, U B C অর্থাৎ University of British Columbia. Canada বর্তমানে আন্তর্জাতিক ছাত্রদের জন্য অন্যতম জনপ্রিয় দেশ। কানাডায় রয়েছে ইউনিভার্সাল হেলথ কেয়ার সিস্টেম, মানে বেশিরভাগ চিকিৎসা সরকারি খরচে হয়। কানাডা বারবারই বিশ্বের সেরা জীবনমানের তালিকায় জায়গা পায়। এখানে জীবন নিরাপদ, স্বাস্থ্যবান্ধব এবং মানুষ খুবই সম্মানজনকভাবে জীবনযাপন করে। শীতকালে তাপমাত্রা অনেক সময় মাইনাস কুড়ি ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়, কিন্তু সরকার এবং মানুষ প্রস্তুত থাকে। অন্যদিকে গ্রীষ্মকাল খুব মনোরম। পার্ক, লেক, পাহাড় সব উপভোগের জন্য আদর্শ। কানাডা পরিবেশ বান্ধব দেশের মধ্যে অন্যতম। প্লাস্টিক সহ সকল ধরনের রিসাইকেল আইটেম রিসাইক্লিং বাধ্যতামূলক। কানাডার অর্থনীতি স্থিতিশীল। মূল খাত energy, information technology, farming, health care and education, transport এবং কনস্ট্রাকশন। একসময় বলা হতো কানাডায় এলেই কাজের অভাব হবে না। হয়তো তখন বাস্তবতা অনেকটাই তাই ছিল, কিন্তু সময় বদলেছে। বর্তমানে সাধারণ বা লো স্কিল কাজ পাওয়া একটু চ্যালেঞ্জিং, বিশেষ করে যারা নতুন, ভাষা ও ক্যানাডিয়ান অভিজ্ঞতা ছাড়া, তাদের জন্য প্রতিযোগিতা বেড়েছে। তবে এর মানে এই নয় যে কানাডায় আর সুযোগ নেই, বরং এখন হাই স্কিল্ড, টেকনিক্যাল ও প্রফেশনাল ফিল্ডে কাজের চাহিদা আগের চাইতেও বেশি, যেমন health care, I T, engineering, construction, technical design এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক কাজ। এমনকি সাধারণ কাজের মধ্যেও যারা দক্ষ, অভিজ্ঞ এবং যোগাযোগে পারদর্শী, তারা সহজেই সুযোগ তৈরি করতে পারেন। সুতরাং আজকের কানাডায় কাজ পেতে হলে দরকার পরিকল্পিত প্রস্তুতি, বাস্তবসম্মত প্রত্যাশা আর নিজেকে সময় দেওয়া। এই তিনটে থাকলে কানাডা এখনও সুযোগে ভরা একটি দেশ এবং মিনিমাম ওয়েজ প্রতি প্রভিন্স অনুযায়ী ভিন্ন হয়। কানাডা প্রতি বছর প্রায় চার থেকে পাঁচ লাখ নতুন অভিবাসী নেয়। জনপ্রিয় program: Express Entry, P N P, Student to P R, refugee program. নাগরিকত্ব পাওয়ার জন্য সাধারণত তিন থেকে পাঁচ বছর সময় লাগে। এরপর কানাডার পাসপোর্ট, ভোটাধিকার এবং সকল সুবিধা ভোগ করতে পারবেন। কানাডা মানবিক দেশ। এখানে সবাইকে সম্মান দেওয়া হয়, ধর্ম, জাতি, ভাষা যাই হোক না কেন। এখানে প্রাইড, ডাইভার্সিটি, মাল্টিকালচারালিজম এসব বিষয়কে গর্বের সঙ্গে গ্রহণ করা হয়।
কানাডা ভবিষ্যতে হতে চলেছে এক গ্রিন এনার্জি ও এআই নির্ভর উন্নত দেশ। Immigration, climate tech, clean economy সবই বড় রোল প্লে করবে। এই ছিল আমার চোখে কানাডার ইতিহাস, শিক্ষা, জীবনযাত্রা এবং ভবিষ্যৎ সম্ভাবনার দেশ। আপনার যদি ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করুন, বন্ধুদের শেয়ার করুন। পরের পর্বে দেখা হবে নতুন কোনো সুন্দর গল্প বা তথ্য নিয়ে।